আচ্ছা, মনে করুন আপনি বাড়ি নির্মাণ করছেন। আপনার বাড়িটি যদি নির্মাণ খরচের চেয়ে 25 থেকে 30% কম খরচেই নির্মাণ সম্পন্ন করা যায় তাহলে কেমন হবে? 25 থেকে 30% সংখ্যাটা কম মনে হলেও একটা বাড়ির ক্ষেত্রে বিবেচনা করলে টাকার পরিমাণ কিন্তু অনেক। তো আজকে আমরা গ্রামে বা শহরে মনোরম নিরিবিলি পরিবেশের সুন্দর একটি আধুনিক বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করব এবং বাড়িটির রুমের সাইজ কেমন হবে, বাড়িটি করতে কতটুকু জায়গার প্রয়োজন হবে, খরচ সহ সব কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করব এবং বাড়ি নির্মাণের খরচ কমানোর কিছু কার্যকরী টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো না করার কারণে অনেক বাড়ির মালিককে কিন্তু অনেক টাকা নষ্ট করতে হয়। তো আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন 3D building design. চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বাড়ি নির্মাণ খরচ কমানোর টিপস জানার আগে আমাদের আজকের বাড়িটি সম্পর্কে ছোট করে কিছু তথ্য দিয়ে রাখি। আজকের বাড়িটিতে থাকছে ছোট সাইজের একটি সুন্দর সুইমিং পুল এবং সবজি বাগান করার জন্য কিছুটা জায়গা। আপনাদের যাদের গ্রামে বা শহরে বাড়ি করার মতো কিছুটা জায়গা রয়েছে এবং যারা একটি বাড়ি তৈরি করার চিন্তা করছেন অথবা যাদের জায়গা পড়ে রয়েছে তারা জায়গাটুকু ফেলে না রেখে একটি বাড়ি বানাতে পারেন। আর যারা বাড়ি করার সিদ্ধান্ত নিয়েছেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। বাড়িটি তৈরি করে আপনারা নিজেরাও থাকতে পারবেন, আবার ভাড়াও দিয়ে রাখতে পারবেন। আমাদের আজকের বাড়িটির চারিদিকে প্রাচীর দিয়ে ঘিরে একটি দৃষ্টিনন্দন গেট দিয়ে তৈরি করা হয়েছে। বাড়িটিতে একটি মাত্র প্রবেশপথ রাখা হয়েছে। মূল গেট দিয়ে বাড়িটিতে প্রবেশ করলেই সামনেই মূল ভবন চোখে পড়বে। মূল ভবনের প্ল্যান নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। গেট দিয়ে বাড়িটিতে প্রবেশ করলে বাম সাইডে রয়েছে একটি সুন্দর সুইমিং পুল। সুইমিং পুলের কারণে বাড়িটির সৌন্দর্য অনেকটা বেড়ে গেছে। সুইমিং পুলটি আমরা ছোট সাইজের রেখেছি, আপনারা ইচ্ছা করলে মিডিয়াম বা আরও বড় সাইজের করতে পারবেন। এবং ডান সাইডে রয়েছে খেলার জন্য বাস্কেটবল কোর্ট। এখানে বাস্কেটবল সহ ছোট আকারে ফ্যামিলি যে কোনো গেমের আয়োজন করা যাবে। বাড়িটির সামনের দিক থেকে পেছনের দিকটাই বেশি পরিপাটি সুন্দর বলে আমার কাছে মনে হয়েছে। এখানে বাচ্চাদের খেলার জন্য প্লে হাউস রাখা হয়েছে। পরিবার সহ সময় কাটানোর আদর্শ জায়গা বলে আমি মনে করি। আমরা এখন বাড়ি নির্মাণের খরচ কমানোর কিছু কার্যকরী উপায় নিয়ে আলোচনা করব, যা মেনে চললে আপনার বাড়ি নির্মাণ 25 থেকে 30% খরচ কমানো যেতে পারে।
বাড়ি নির্মাণ খরচ কমানোর প্রথম উপায় হচ্ছে জমি নির্বাচন। জমি নির্বাচন করতে সবসময় রাস্তার সাথে জমি নির্বাচন করতে হবে। বাড়ির জায়গা যদি হয় কোনো গলির মধ্যে, তাহলে সেখানে মালামাল সহ গাড়ি যেতে পারবে না। এর ফলে লেবার খরচ অনেক বেড়ে যাবে এবং এক্সট্রা অনেক লেবারকে মালামাল টানার জন্য হায়ার করতে হবে। 2 নম্বর উপায় হচ্ছে ওয়েদার। কখনো খারাপ ওয়েদারের সময়ে বাড়ি নির্মাণ শুরু করা উচিত নয়। যেমন আমাদের দেশে যখন বর্ষাকাল শুরু হয় তখন নির্মাণ কাজ শুরু করা একদম উচিত নয়, কারণ এই সময়ে ফাউন্ডেশন ঠিকমতো দেওয়া যায় না, কিছুটা গর্ত করলেই পানি উঠে আসে। আর পানির মধ্যে বেস ঢালাই দেওয়া একদম উচিত নয়। এছাড়া বালি বা সিমেন্ট অতিবৃষ্টির কারণে অনেকটা নষ্ট হয়ে যায়, যেগুলো ব্যবহার অনুপযোগী হয়ে যায় এবং নির্মাণ খরচ বাড়িয়ে দেয়। তাছাড়া ভরাট বালিও বৃষ্টি বা বন্যার কারণে ধুয়ে যায় এবং নির্মাণ খরচ বাড়িয়ে দেয়। এছাড়াও আরও কিছু কারণ রয়েছে যেগুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করছি, তবে তার আগে আমাদের আজকের বাড়িটির প্ল্যান নিয়ে আলোচনা করব। এখন আমরা বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছি, অর্থাৎ উপর থেকে বাড়িটি দেখতে কেমন হবে তার ভিউ দেখতে পাচ্ছি। এরপরে বাড়িটির রুমের সাইজ এবং বাড়িটি করতে কতটুকু পরিমাণ জায়গার প্রয়োজন হবে সেটি নিয়ে আলোচনা করব। এখন আমরা বাড়িটির রুমের সাইজগুলো নিয়ে আলোচনা করব। বাড়িটি প্রবেশের প্রথমেই রয়েছে ডাইনিং বা ওপেনিং। ডাইনিং রুমের সাইজ রেখেছি আমরা দৈর্ঘ্যে 16 ফিট 5 ইঞ্চি এবং প্রস্থে 8 ফিট। ডাইনিংয়ের সাথে আমরা কিচেন রেখেছি। কিচেনের সাইজ প্রস্থে 6 ফিট এবং দৈর্ঘ্যে 9 ফিট। ডাইনিংয়ের সাথে আমরা একটি মাস্টার বেডরুম রেখেছি। মাস্টার বেডরুমের সাইজ দিয়েছি দৈর্ঘ্যে 12 ফিট 1 ইঞ্চি এবং প্রস্থে 10 ফিট। আমাদের এই মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচড বাথরুম দিয়েছি। বাথরুমের সাইজ 6 ফিট বাই 6 ফিট 7 ইঞ্চি। ডান সাইডে আমরা আরও একটি মাস্টার বেডরুম রেখেছি। আমাদের এই মাস্টার বেডরুমের সাইজ দিয়েছি দৈর্ঘ্যে 16 ফিট বাই প্রস্থে 10 ফিট। তো আমরা মাঝখানে কমন বাথরুম রেখেছি। কমন বাথরুমের সাইজ দিয়েছি 5 ফিট বাই 6 ফিট 7 ইঞ্চি। এখন আমরা বাড়িটি করতে কতটুকু পরিমাণ জায়গার প্রয়োজন হবে সেটি নিয়ে আলোচনা করব। বাড়িটি বলতে আমরা শুধু মূল ভবনের সাইজটি বলে দিচ্ছি। মূল ভবনটি করতে আমাদের জায়গার প্রয়োজন হবে লম্বায় অর্থাৎ দৈর্ঘ্যে 33 ফিট এবং প্রস্থে 25 ফিট 3 ইঞ্চি। তো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দাঁড়ায় টোটাল 825 স্কোয়ার ফিট। আমরা যদি কাঠায় কনভার্ট করি তাহলে দাঁড়ায় 1.15 কাঠা। আমরা যদি শতকে কনভার্ট করি তাহলে দাঁড়ায় 1.90 শতক, অর্থাৎ 2 শতক জায়গা হলে শুধুমাত্র ভবনটি খুব ভালোভাবে তৈরি করা যাবে। এখন আমরা বাড়ি নির্মাণের খরচ কমানোর আরও কিছু কার্যকরী উপায় নিয়ে আলোচনা করব। দেশীয় নির্মাণ সামগ্রীর ব্যবহার। বাড়ি নির্মাণে সবসময় দেশীয় নির্মাণ সামগ্রীর ব্যবহার করলে খরচ অনেকটাই কমে আসে। ফাউন্ডেশনে সোলিং না দেওয়া। আমরা অনেক ক্ষেত্রেই দেখি ফাউন্ডেশন বা বেজে ঢালাইয়ের নিচে সোলিং দেওয়া হয়। তো সোলিং দিলে অনেকগুলো ইটের অপচয় হয়, এখানে সোলিং দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তো সোলিং না দিয়ে আমরা কিছুটা খরচ বাঁচাতে পারি। অযথা রডের ব্যবহার না করা। আমাদের দেশে অনেক জায়গাতেই দেখা যায় আরসিসি কাজে কলাম এবং বিমে মিস্ত্রিরা ইচ্ছামতো 4 ইঞ্চি বা 5 ইঞ্চির দূরত্ব পরপর স্টিরাপ বা রিং ব্যবহার করে থাকে। এখানে ডিজাইন ফলো করা হয় না। আসলে কলাম বা বিমের ক্ষেত্রে মাঝের দিকটাতে যদি 7 ইঞ্চি বা 8 ইঞ্চি পরপর স্টিরাপ দেওয়া থাকে সেটি তারা ফলো করে না, এতে রডের খরচ বেড়ে যায়। স্ট্রাকচারাল ডিজাইন ঠিকমতো ফলো করলে খরচ কমে আসবে। পরবর্তী স্টেপ হলো মেঝেতে সোলিং না দিয়ে ঢালাই দেওয়া। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ফ্লোর ঢালাইয়ের আগে নিচে সোলিং বিছিয়ে তার উপরে ঢালাই দিয়ে থাকে। এটি না করে আমরা যদি সোলিং না বিছিয়ে ঢালাইটার থিকনেস কিছুটা বাড়িয়ে দেই তাহলে খরচ অনেকটা কমে আসবে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো মেনে চললে নির্মাণ খরচ কমিয়ে আনা সম্ভব। ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে সেগুলো নিয়ে আমাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করা হয়েছে, সেটি দেখার আমন্ত্রণ রইল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আমাদের ভিডিও শেয়ার করুন। এমনই ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে লিখে জানান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।